অহেতুক গান শোনা থেকে নিজেকে রক্ষা করুন। অহেতুক এই গান নিজের অন্তরে কপটতা সৃষ্টি করে এবং নেফাকে সৃষ্টি করে। যদি কোনো ব্যক্তি গান শোনায় নিমজ্জিত থাকে, তাহলে ওই ব্যক্তি ষাটটি ক্ষতি তাকে গ্রাস করে ফেলবে। নাম্বার এক হলো তার অন্তরে মুনাফিকির উৎস সৃষ্টি হয়ে যায়, উৎস তৈরি হয়, তার অন্তরে আস্তে আস্তে মুনাফিকি তৈরি হয়ে যায়। গান শুনতে শুনতে যখন অন্তরে মুনাফিক একটা জায়গা করে নেয়, তখন মুনাফিক হিসাবে সে সমাজের কাছে, পরিবারের কাছে, মানুষের কাছে চিহ্নিত হয়ে যায়। নাম্বার দুই হলো এই অহেতুক গান বাজনা নিজের অন্তরে ব্যভিচারের প্রতি অনুপ্রেরণা যোগায়। এই গান মানুষের অন্তরকে ব্যভিচারের প্রতি ঢেলে দেয়। নাম্বার তিন, কোরআনুল কারিমের প্রতি অনীহা সৃষ্টি হয়ে যায়। নাম্বার চার হলো মানুষের বুদ্ধি, জ্ঞান, আকলের উপর একটি আবরণ পড়ে যায়, আবরণ সৃষ্টি হয়ে যায়। নাম্বার পাঁচ হলো আখিরাতের প্রতি অনীহা সৃষ্টি হয়ে যায়, বিশ্বাস আস্তে আস্তে উঠে যায়। নাম্বার ছয়, গুনাহের প্রতি আকাঙ্ক্ষা সৃষ্টি হয়ে যায়। নাম্বার সাত হলো জিহাদের প্রতি চেতনা বিলুপ্ত হয়ে যায়। সম্মানিত দর্শক, আসুন আমরা এই অহেতুক গান বাজনা থেকে নিজেকে রক্ষা করি, তাহলেই আমরা আমাদের জীবনকে এরকম ষাটটি ধরনের গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে পারবো, মুনাফিকে থেকে বাঁচতে পারবো, আখিরাতের উপর বিশ্বাস থাকবে। আল্লাহ পাক যেন আমাদেরকে অহেতুক গান বাজনা থেকে হেফাজতে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।